সারাদিন কিছু খাওয়া দাওয়া হয়নি, সে ব্রেকফাস্ট করে বেরিয়েছি। তারপরেই সারনাথে যাচ্ছিলাম, তখন রাস্তার ধারে দেখলাম একটা ফলের দোকান। সেখানে শশা কেটে নুন গোলমরিচ দিয়ে আমরা কিছুটা খেলাম। খাওয়ার পরে দেখো খেতে খেতেই কুট্টুস ঠাকুরদা আর দাদুর সাথে কি সুন্দর হেঁটে হেঁটে আসছে। তারপরেই আমরা টাইম থাকতে থাকতেই ঢুকতে হবে, কারণ এই যেসব জায়গাগুলোতেই আমরা গেছি প্রত্যেকটাই টাইমের মধ্যে আমাদের ঢুকতে হতো। তাই কোনো রকমে নাকে মুখে গুজেই আমাদের সারনাথের দিকে যেতে হলো। এই যে এটা হচ্ছে সারনাথ মন্দির। সারনাথে ঢোকার সময় আমাদের বলে দিল ক্যামেরা, মোবাইল বা গোপ্রো এইসব কিন্তু নিয়ে ঢুকতে গেলে আমাদেরকে চার্জ দিতে হবে। তো আমরা সেটাই করলাম, আমরা চার্জ দিয়ে ভেতরে ঢুকলাম। ঢুকেই অপূর্ব কিছু পেন্টিং দেখলাম। এগুলো নাকি অনেক প্রাচীন পেন্টিং, আর সংরক্ষণও খুব ভালো করে করা আছে। ঘরের উচ্চতা এতই বেশি, বাইরে এত কড়া রোদ, ভিতরটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা। তখনও কিন্তু বুদ্ধের মূর্তি আমরা দেখিনি। ঠান্ডাটা পেয়ে এত ভালো লাগছিল আর কি বলবো তোমাদের। তারপরে আমরা বুদ্ধর সুন্দর মূর্তিটা দেখলাম, যেখানে বুদ্ধ চুপচাপ সুন্দরভাবে বসে আছেন, শান্তভাবে। আর এইখানে আমরা কিন্তু যতজনই ছিলাম বা যেসব শিষ্যরাও ছিল, তারা কিন্তু খুবই শান্ত আর মৌন ছিল। এখানে যেতে গেলে কিন্তু সবাইকে চুপচাপই থাকতে হয়। আর এই মন্দিরের প্রত্যেকটা জায়গায় কিন্তু লেখা আছে সবাই চুপ থাকবেন। এটা হচ্ছে বেরোনোর জায়গা। দেখো বেরোনোর জায়গাতেও গৌতম বুদ্ধর ছোটোবেলাকার ছবি আছে। ভেতরে যদি চাও তোমরা বই আর কিছু মালা আছে। এই যে ঘন্টাটা দেখছো, এটা অষ্টধাতু দিয়ে তৈরি। এখানেই বোধিবৃক্ষ আছে। ঠিক হ্যাঁ, এই ঘন্টা, ছোট ঘন্টাটার উপরেই হচ্ছে বোধিবৃক্ষের গাছ আছে। এর নিচে বসেই কিন্তু গৌতম বুদ্ধ তার শিষ্যদের মন্ত্র দিয়েছিলেন। দেখো আমরা ঘোরাচ্ছিলাম, কুট্টুসা কি সুন্দর দাদাইয়া ঠাকুরদার কোলে এই জিনিসগুলোকে ঘোরাচ্ছিল। আমি কিন্তু এই জিনিসগুলোর নাম ঠিক জানি না। যে পাথরগুলো দেখলে এগুলো কিন্তু পুরনো সারনাথ মন্দিরেরই পাথর, এখন যদিও সংরক্ষণ করে রাখা হয়েছে আর নতুনভাবে তৈরি হয়েছে। এই যে বস্তুটা দেখছো ঘুরিয়ে ঘুরিয়ে আওয়াজ হচ্ছে, এটা কিন্তু একটা দারুণ জিনিস। এত সুন্দর আওয়াজ শুনলেই কিন্তু তোমাদের ভেতরটা ঠান্ডা হয়ে যাবে। ব্যাস, এবার প্রাণ জুড়ানোরও তো সময় চাই না, খেতেও চলে গেলাম আমরা। দুপুরের খাবারের মধ্যে ছিল জিরা rice, salad, mix veg পনির দিয়ে পনির বাটার মশলা, বুন্দি রায়তা, ডাল, দুটো চাপাটি আর ছিল একটা পাঁপড়। খুবই সুন্দর লাগছিল। এত খিদে পেয়েছিল যে খাবারটা এতটাই সত্যি টেস্টি ছিল, আর আমাদেরও খিদে পাচ্ছিল বলে খাবারটা খুব ভালো করে খেলাম। দিনটা খুব সুন্দর আমাদের কাটলো।